আমি পুরো কনফিউশনে পড়ে গেছি, কেরা খাঁটি আওয়ামী লীগ, খাঁটি বিএনপি, খাঁটি জামাত শিবির, খাঁটি চরমোনাই, কেরা যে কোনটা এখনো মহা মুশকিল। পরিস্থিতি অনুকূলে হইলে আমি তোমার দলে, আর পরিস্থিতি প্রতিকূলে হইলে আমি ভাই ওই দলে ছিলাম না, আমারে জোর করে ওরা নিছে। দেখতাম পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এখন কেউ নাই, সব বিএনপি আর জামাত শিবির, এদের কোনো চরিত্র নাই। এখন যে দল ক্ষমতায় আসবে আকাশ পাতাল গাছের পাতা পর্যন্ত সে দল করে। কঠিন সিদ্ধান্ত নিতে হবে, মানবতন্ত্রের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই ধাপ্পাবাজির রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধাপ্পাবাজের রাজনীতি চলবে না, চলবে না। ধোঁকাবাজের রাজনীতি চলবে না, চলবে না। সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম।